অভিভাবক হীন রেল, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন কাঞ্চনজঙ্ঘার রেল দুর্ঘটনার পর সেই একই কথা শোনা গেল Firhad হাকিমের মুখে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন দুর্ঘটনা নিয়ে রেলের ও কেন্দ্র সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন Firhad Hakim.
কালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন অভিভাবক হীন রেল, অর্থাৎ তার আলাদা বাজেট নেই, পিএমও থেকে কন্ট্রোল হচ্ছে,
এই জাগো বাংলা ইয়ে নামাও।
কোনো পরিকল্পনা নেই। মমতাদি যেটা অ্যান্টি কলিউশন ডিভাইস যেটা করে এসেছিলেন সেটা এতদিনে পূরণ হলো না। এই সরকারও 10 বছরে রয়েছে, তাতেও অ্যান্টি কলিউশন ডিভাইস লাগানো হলো না। কত কত মানুষের প্রাণ গেলে মোদি সরকারের তৃপ্তি হবে?
আরে ইয়ের বুমগুলো নামাও না রে ভাই। এই ইয়ে বুম নামা, এস বাংলা যায়
প্রত্যেক বছরে এই জাস্ট এক বছর আগে ওই অত বড় ঘটনা ঘটলো, অতগুলো লোক মারা গেল বারাসাত, আবার আজকে এত লোক মারা গেল।
কি ধরে আছে? এই রে নামটা নামিয়ে দে তো।
এই এখানে এসছি, একটু বাদে আবার গড়িয়াহাটে আরেকটা বডি আছে, সেখানে যাব।
এটা কার মোবাইল? এটা এটা নামা তো একটু।
কত এই সুরক্ষা কবচ, অ্যান্টি কলিউশন ডিভাইস, ওরা যেটাকে কি বলে যেন এখন নাম দিয়েছে নতুন নতুন, সেটা 10 বছরে করা গেল না সারা ভারতবর্ষে। সুরক্ষা কবচ, কবচ কবচ করছে, আরে কবচ করা, অ্যান্টি কলিউশন ডিভাইস, এটা মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন তখন এটা ইন্ট্রোডিউস করে দিয়েছিলেন, তারপর উনি চলে এসেছেন, কিন্তু এত বছরে হলো না।
এটাকে নামা, এটাকে নামা।
এই সরকার 10 বছরে করতে পারলো না। আমাদের ঘরের ছেলেগুলো এইভাবে প্রাণ দেবে, আর একটা না একটা বাহানা শুরু হয়ে যাবে যে কখনো বলবে সিগন্যাল ম্যান নেই। 10 লক্ষ রেলের ভ্যাকেন্সি রয়েছে, 10 লক্ষ।
আরে এস নিউজটা কমা না, নামাও না।
শুধু প্রাইভেটাইজেশন করার চক্করে রিক্রুটমেন্ট করছে না, যে তাতে প্রাইভেটাইজ যারা নেবে তাদের অসুবিধা হয়ে যাবে, আদানি সাহেবের অসুবিধা হয়ে যাবে, সব বেচে দেবে। আর সেই বেচে দে বেচে দে তার জন্য মানুষের প্রাণ যাবে। প্রত্যেকটা এদের মা কাঁদছে how how করে, বৃদ্ধা মা, only earning member of the family, তা সে মারা গেল, তার পুরো সংসারকে কে দেখবে? রেল তো 2 লাখ 5 লাখ টাকা দিয়ে খামতি হয়ে যাবে, তারপরে সারা বছরটা সারা জীবনটা এইসব মানুষের কারা দেখবে?
এটা কি নামিয়ে রেখেছি আমার? হাতের উপরটা থেকে নামিয়ে দিচ্ছিস।
কেউ আসবে না, কেউ দেখবে না।
দাদা শুধু একটা বিষয় নয়, একদিকে তো রেলের একটা গাফিলতি রয়েছে, অন্যদিকে একজন মারা যাওয়ার পর তাকে সেও একটা কেন্দ্রীয় সরকারের কর্মচারী আগে কাজ করতেন, তার
ওই একজন আছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আরে কি ঢুকিয়ে দিচ্ছি?
বডি আনবার জন্য তার ডিপার্টমেন্টের কোনো রকম উদ্যোগ ছিল না।
হাতটা থেকে হাতটা সরা, হাতটা সরা, তোল, পিছিয়ে যাবে, নাহলে
কিচ্ছু নেই, শোনেন, কিচ্ছু নেই। এই যে বডিটা আসছিল না, জামে পড়ে আসছিল। হঠাৎ আমাকে ডিএম বললেন যে আছেন, মমতা ব্যানার্জি আমায় বললেন একটু দেখে নাও। আমি দেখলাম যে জামে পড়ে আছে। আমি বললাম কেন? সাথে সাথে আমি আমাদের পুলিশকে বললাম, তারা এই স্কট করে নিয়ে এসে নিয়ে এলো। কারণ রেলের একটা অফিসারও নেই যে বডিগুলো তুলে দেবে, সেগুলোর ব্যবস্থা করবে, একটা অফিসারও নেই।
রেল পোস্টাল ডিপার্টমেন্ট
এরা ডেসপ্যাচ করে দিয়েছে বডি। তারপরে তার টাকা কোথা দিয়ে আসবে, কি আসবে, কোনো দরকার নেই। পরে ক্লেম করলে নাকি পাবে। মানে আর আমি এর পরে যে বডিটা আসছে ওটা আমি বলছি একদম ওইখান থেকে আমরাই কনভয় করে নিয়ে আসবো, আমরাই করে নিয়ে আসবো। রেলকে দয়া করে অনেক প্রাণ খেয়েছো, আর তোমায় কিছু করতে হবে।
পোস্টাল ডিপার্টমেন্টের অফিসার শঙ্কর মোহন দাসের কফিনবন্দি দেহ ফিরল তার কলকাতার ফুলবাগানে সার্কুলার রোডের বাড়িতে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল তার। তার বাড়িতে সম্মান জানাতে উপস্থিত হন মেয়র Firhad Hakim ও মানিকতলার উপনির্বাচনের প্রার্থী সুপ্তি পাণ্ডে, অন্যান্য তৃণমূল কর্মী সমর্থকরা।